কি করে তুমি তো বিলে বললা।
অ্যাঞ্জেল, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটা কবিতা আছে না, কি জানো?
পড়ো তুমি।
মনে পড় মনে পড় মনে পড়।
কবিতার নাম মনে পড়।
কবিতার নাম মনে পড় না।
বান্ধে আইছিলাম সেইভাবে আইছি, অরূপ হয়েছে বাজারে।
তোমার ওই বলেছিলে তাই চিঠি লিখে যাই,
আমার বন্ধু বান্ধব আছে সেভাবে আমার সাথে যোগাযোগ করে এখান দিয়ে আসে। নৌকোর দরকার ছিল, পরে ডাইনি মারি এখান দিয়ে এসে এখান থেকে 200 টাকা দিয়ে একটা ভাড়া করে নিয়েছি।
কথা আর সুরে সুরে, মন বলে তুমি রয়েছ যে কাছে, আখি বলে কত দূরে, তাই না?
পাগল বোকা ছেলে।
তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, আখির আড়ালে চলে গেছো তবু, রয়েছ হৃদয় জুড়ে। তুমি আজ কত দূরে।
ঢাকা গেলে তোমার ভালো লাগবে না জন্তু।
কবে অলোকে আর। এই নাতি, হ্যাঁ চালাও। এ হচ্ছে আমাদের মূল মাঝি, নৌকার নিয়ন্ত্রক। হ্যাঁ জোরে চালাও, জোরে চালাও। আমাদের নাতি ভাই আমাদেরকে সুন্দরবন দেখাইতে নিয়ে আসছে। হুম, আমরা গোল ফল খাবো, ওড়া ফল খাবো, কেওড়া ফল খাবো, আর কি যেন এইটা, এটা কি ফল?
এটা পশু।
পশুরের ফল খাবো।
এটা এটা
না, এই যে আমার হাতে পশুরের ফল খাবো।
আচ্ছা আচ্ছা।
পশুরের ফল খুব লবণ, অত্যন্ত লবণ, কষ, অখাদ্য, তারপরে অনেক মূল্যবান খাবার।
এইবার তাহলে আমি ঘুরাই।
এখন এই যে এমন এক সিজন, খাওয়ার মতো কোনো ফলই নেই।
হ্যাঁ ঘুরাও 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 বাবা ঘুরাও নাতি।
দাদা ওই পারে পার করে দেবো।
ওরে হেই ওরে বলো রে বলো, হ্যাঁ হেই ওরে। অ্যাঞ্জেল,
এই বাইন গাছ, এই বাইন গাছ দেখি। এইটা এইটা এইটা।
কোন বান গাছ কোথায় খোদা?
মনে পড়ে কবে
এইভাবে ধরো।
অলখে আসিয়া সহসা মোর চোখে রাখিয়া কোমল কর পল্লব সুধালে সুধালে। এই কই আসলাম?
আরে বাতাস,
ওহ, এই বাতাসের অপেক্ষায় তো ছিলাম রে ভাই আমরা তখন।
ওইখানে যদি তাড়ি ফল থাকে তা আমি গিয়ে ভেঙে নিয়ে আসি।
কি ফল?
তাড়ি ফল মানে গোল ফল, ওই যে আমি
ও আচ্ছা আচ্ছা, গোল ফল। আমরা গোল ফল খাবো।
আমাদের এই যে আঞ্চলিক ভাষায় তাড়ি ফল বলে সবাই।
আর এই হচ্ছে সেই লতাটা না, এই এসে অ্যাঞ্জেল কাঁকড়া ধরো।
ছবি ভিডিও করো,
আরে ভিডিও তোমার কাঁকড়া ধরো আগে।
সিপ দিব তো।
না না না,
না না, ওই হাতে
গাছে কাঁকড়া উঠে রয়েছে,
ধরো কাঁকড়াটা ধরো।
আর কামড় দেয় না, ও গাছের পিছন দিকে চলে গেছে।
ওই পানি খাবো, ভয় করে।
আচ্ছা, আমুর গাছের ফল
ওটা খাওয়া যায় না
না
আমাকে বাউলো ফল দরকার, যা খাওয়া যায়।
যে খাওয়া যায় সেইটা আমাদের বাড়ির পাশে আছে। আর এই জায়গায় দেখছিলাম আছে
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। কয়টা পাইছো?
একটা নিয়ে আসি, একটা আছে এমনি অনেক।
ওই ঠিক আছে, আর একটা নিয়ে আসো তো, দুটো নিয়ে আসো।
এখন তো জোয়ারে সব মানে ভরে গেছে পানিতে, শুকনা
হ্যাঁ হ্যাঁ,
এই ভরে আছে বলে আমরা এই কাঁকড়ার ফলটা পড়ে যাবে, ধরো।
থাকে।
কোনটা? ওই যে লম্বাটা
হ্যাঁ, এই যে এইটা
ওর ভিতরে লম্বা আছে দেখেন।
কাঁকড়া ফল।
কাঁকড়া, কাঁকড়া কাজ করে না, কাঁকড়া কাঠ,
হুম হুম হুম,
কাঁকড়া, কাঁকড়া,
ভালো কাঠ, কাঁকড়া কাঠ, সেই কাঠের ফল।
আচ্ছা,
সুন্দর কাঁকড়া, এই গাছগুলো ভালো।
এই ফলটা ভালো, আত্মার মতো দেখাচ্ছে একেবারে।
হুম হুম হুম।
এখন এই সিজনে ফল কোনো মানে খাওয়ার মতো কোনো অপশন।